আজকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো নরম তুলতুলে দুই রকম টেস্টের পোয়া পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে পোয়া পিঠাগুলো বানালে সবগুলোই হবে ফুলকো ফুলকো আর একেবারে নরম তুলতুলে, আর খেতেও হবে ভীষণ মজার। আর আজকে এই মিষ্টি পোয়া পিঠার সাথে সাথেই আমি তৈরি করে দেখাবো একেবারে ঝাল ঝাল পোয়া পিঠা, খেতে হবে দারুণ টেস্টি। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি মিষ্টি পোয়া পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে প্রথমে একটা বাটি মেপে নিয়ে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর তার সাথে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এই উপকরণগুলো যে কোনো একটা কাপ বা বাটি মেপে নিয়ে নেবেন। এবার এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর মিষ্টির জন্য এখানে খেজুরের নলেন গুড় দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে চিনি গুলেও দিয়ে দিতে পারেন কিংবা গোটা চিনিও দিয়ে দিতে পারেন। তো যে বাটি মেপে এখানে চালের গুঁড়োর ময়দা নিয়েছি, সেই বাটি মেপেই কিন্তু আমি এক বাটির থেকে একটু কম গুড় নিয়ে নিয়েছি। তবে মিষ্টির পরিমাণটা বুঝে আপনারা গুড়টা নিয়ে নেবেন। তো এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে গুড়ের সঙ্গে এভাবে মাখিয়ে নিলে পানির পরিমাণটা দিতে সুবিধা হবে। তো দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে পানি দিয়ে দেব। আর পানিটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে, অতিরিক্ত গরম হলেও চলবে না, আবার ঠান্ডা হলেও চলবে না। তো যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি, সেই বাটি মেপেই কিন্তু আমি এখানে এক বাটি পানি প্রথমে দিয়ে দিলাম। তো এই পানিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে দুই মিনিট ফেটিয়ে নেব, যেন এর মধ্যে একটুও দানা দানা ভাব না থাকে। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আবারও কিন্তু পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা অনেকটাই ঘন আছে। তো হাত দিয়ে খুব ভালো করে দুই মিনিট ধরে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। তো এই বাটিরই আমি অর্ধেকটা মতো পানি নিয়েছি, আর এই পানিটা এবার পুরোটাই দিয়ে দেব। তাহলে আমাদের এই বাটি মেপে দেড় বাটি মতো পানি লাগলো। তো পানি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো এবার এই ব্যাটারটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই ব্যাটারটা এখনকার থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। তো ব্যাটারটা আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এইদিকে ঝাল পোয়া পিঠার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তো আমি অল্প একটু আদা নিয়েছি, রসুন আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আরও একটা বাটি মেপে এক বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তার সাথেই এক বাটি মেপে ময়দা নিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই উপকরণগুলো নিয়ে নেব। তো যেহেতু আমি ঝাল পোয়া পিঠা বানাচ্ছি, তাই লবণের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। আর চিনি দিয়ে দিচ্ছি, কারণ খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে দুই চামচ মতো চিনি দিয়েছি, আর সামান্য পরিমাণ জিরা দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন আর মরিচ বাটাটা দিয়ে দিলাম।
আর বন্ধুরা, লবণ ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তারপর সবশেষে দিয়ে দেব লেবুর রস। এই লেবুর রস দিলে হালকা একটু টক ভাব আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি মতো প্রথমে পানি দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এখানে ব্যাটারটা রেডি করে নেব। তো পানিটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারের মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ মিষ্টি পিঠার মধ্যে আমি গুড় দিয়েছিলাম, সেই জন্য পানির পরিমাণটা কম লেগেছিল। তো এখানে আমি দুই বাটি মতো পানি দিয়ে দিয়েছি। এবারে ব্যাটারটাকে খুব ভালো করে দুই মিনিট ফেটিয়ে নেব, যেন এর মধ্যে কোনো দলাভাব না থাকে। আর পানিটা অবশ্যই উষ্ণ গরম নিতে হবে। তো দুই মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আরও এক বাটি পানির মধ্যে থেকে অল্প করে একটু দিয়ে এটাকে অল্প অল্প করে ফেটিয়ে নিতে হবে। তো এবার পানিটা আমি বারে বারে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার ঝাল পোয়া পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো ব্যাটারটা আমার খুব ভালোভাবে রেডি করা হয়ে গেছে। তো এই ব্যাটারটাকেও আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই ব্যাটারটাকেও ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে তিরিশ মিনিট পর মিষ্টি পোয়া পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব, তারপর পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আবারও একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এই পিঠাগুলো একই মাপের তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা কাপ ব্যবহার করব। তো এই কাপের মধ্যে এক কাপ করে ব্যাটার নিয়ে নেব, তারপর পিঠাগুলো তৈরি করে নেব। আর পিঠাগুলো তৈরি করার জন্য আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই পিঠাটা তেলে দেওয়ার সময় কিন্তু তেলটা একেবারে হালকা গরম হতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তারপর আস্তে আস্তে দেখবেন পিঠাটা কিন্তু ফুলতে শুরু করেছে। এবার এই পিঠাটাকে উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখুন, কিছুক্ষণ পর পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো উল্টে পাল্টে হালকা কালার আসা পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নেব। তো একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি পোয়া পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আরও একটা পিঠা কিন্তু আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, এই পিঠাটাও কিন্তু অনেকটাই ফুলকো হয়েছে। তো বন্ধুরা, সবগুলো পিঠাই কিন্তু আমার ফুলকো তৈরি হয়েছে। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, শীত শেষ হওয়ার আগে একবার হলো এই পদ্ধতিতে পোয়া পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো বন্ধুরা, মিষ্টি পোয়া পিঠা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের ঝাল পোয়া পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পোয়া পিঠার ব্যাটারটাকেও আমি কিন্তু তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো তিরিশ মিনিট পর এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি একসঙ্গে তিনটা করে পিঠা ভেজে নেব, সেই জন্য এরকম প্যান নিয়েছি। আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন। তো আমি এখানে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ঠিক একইভাবে ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আস্তে আস্তে পিঠাটা ফুলতে শুরু করেছে। আর এই পিঠাগুলো কিন্তু সবগুলোই খুব সুন্দরভাবেই ফুলকো তৈরি হয়েছে। তো একটু হালকা হাতে চেপে চেপে দিলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবেই ফুলছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবগুলো পিঠাই ফুলে উঠেছে। এবার এই পিঠাগুলোর হালকা কালার চলে আসলে আমি তুলে নিয়েছি। আর ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে নিলে কিন্তু প্রত্যেকটা পিঠাই ফুলকো তৈরি হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু সবগুলোই ফুলকো তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলো এই রকম ঝাল পোয়া পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।